এ তুমি কি পড়াশোনা করছো, তুমি যেভাবে কেন পাও নাই, অমুকের মেয়ে যেভাবে পাইছে, তুমি কেন যেভাবে পাও নাই। তো এই মানুষগুলো তোমাকে কিছু মানুষ থাকবে।
ডিআর এইচএসসি পঁচিশ, তোমাদের রাতটা পেরোলেই তোমাদের পরীক্ষা শুরু হবে। আশা করবো যে সবার প্রিপারেশন অনেকটা ভালো এবং এই মুহূর্তে আসলে বিশেষ করে কিছু বলার থাকে না, কারণ তোমাদের যে প্রিপারেশন বা যাই বলো, তোমরা বিগত দেড় বছর বা দুই বছর অলরেডি নিয়ে ফেলেছো। এবং এটা আমি বলবো না যে তোমাদের দেড় বছরের পরীক্ষা, এটা আমি বলবো যে তোমাদের বারো বছরের পর একটা বেস্ট এক্সাম বলা যায়। কারণ তুমি পিএসসি বলো, তুমি ছোট ছিলে, যে তুমি যদি এইটের পরীক্ষা দাও বা তোমরা যারা জেএসসি দিয়েছো তারাও ছোট ছিল, যারা এসএসসি দিয়েছিল তারাও ছোট ছিলে। এখন একটা বলা যায় মোটামুটি ম্যাচিউর বয়সে এসেছো। তো এই বয়সে এসে তোমাদেরকে আলাদা করে ওইরকম কিছু বলার নাই, জাস্ট এতটুকুই বলবো যা পড়েছো আলহামদুলিল্লাহ। এখন যারা পড়োনি বা কিছু কিছু বিষয় তোমাদের গ্যাপ রয়েছে, বেশি মাথা ঘামাইও না, কারণ এখন বেশি মাথা ঘামালে তোমাদের ডাল খিচুড়ি হয়ে যেতে পারে। হ্যাঁ, যার কারণে জাস্ট অতটুকুই মাথায় নিয়ে কালকে সকালে পরীক্ষা দিতে যাবে। এবং সবচেয়ে যে বিষয়টা ইম্পর্টেন্ট, যে তোমরা আজকের রাতটা একটা পারফেক্ট ঘুম দিবে, একটা প্রপার স্লিপ দিবা, যা কেননা তোমাদের মাইন্ডটা যদি ফ্রেশ না থাকে এক্সাম হলে কিন্তু তোমাদের মাথাটা কাজ করবে না। তো সবার জন্য তোমাদের শুভকামনা এবং তোমরা যে পরীক্ষা দিবা আশা করবো যে ভালো হবে, সবগুলোর অ্যান্সার করে আসবে, বাকিটা আল্লাহ ভরসা। এবং জিপিএ ফাইভ বা ভালো রেজাল্ট এগুলো নিয়ে কোনো টেনশন করবে না। এবং কোনো একটা যদি না পারো তাহলে ভাববা যে পুরো বাংলাদেশে কেউই ওটা পারে নাই, তুমি পারো নাই তার মানে কেউ পারো না, কেউই পারে নাই, অর্থাৎ তুমি হচ্ছে একদম বেস্ট। তো সবার জন্য শুভকামনা। এবং এই মুহূর্তে আমার সাথে আছে স্বপ্নের পাঠশালা, তোমরা সবাই চেনো, তোমাদের শাওন ভাইয়া। শাওন ভাইয়া তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
আচ্ছা, প্রথমেই তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, যেহেতু এটা তোমার লাইফের জন্য একটু আগে বললো যে সব থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর মধ্যে একটা। তো গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর আগের রাতে নর্মালি তোমাদের এই মুহূর্তে অনেক প্রেশার কাজ করতেছে যে ভাইয়া আমার পরীক্ষা কেমন হবে, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, এমসিকিউ কাউন্ট পাবো কিনা, সিকিউ কাউন্ট পাবো কিনা, এগুলো ভাইয়া নর্মাল তোমার হচ্ছে মাথায় আসবেই ভাইয়া। তবে তুমি একটা জিনিস মাথায় রাখবা, আগামীকাল প্রশ্ন সহজ কঠিন কেমন হবে এখন কিন্তু আমরা কেউই জানি না, বাট প্রশ্ন যেমনই হোক না কেন আমি যে কাজটা করবো আমি একশো মার্কের উত্তর করে আসবো। আমি যদি তোমাদের জায়গায় থাকতাম, আমি যে কাজটা করতাম আমি একশো মার্কের উত্তরই করে আসতাম। কারণ বাংলা হচ্ছে এমন একটা পরীক্ষা, তোমার ষাটটা সৃজনশীল আসবে। তুমি যদি কোনো কারণে ভাইয়া প্রথমগুলো খুব ভালো মতো লিখছো, ধরো লাস্টের প্রশ্নের গ অথবা ঘ লিখো নাই, তাহলে চার আর তিন সাত মার্ক এমনি চলে যাচ্ছে। তার মানে তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও অথবা এ প্লাস ইনশিওর করতে চাও অথবা এইট্টি প্লাস নাম্বার রাখতে চাও, বা আমি আমার সময় কোন টেকনিক অ্যাপ্লাই করতাম, প্রত্যেকটা প্রশ্ন লিখে আসতাম, কোনো প্রশ্নই ফাঁকা রাখতাম না। তো এইটা রিকোয়েস্ট করবো, ষাটটা সৃজনশীল আসবে, ষাটটাই লিখবা, ত্রিশটা যে এমসিকিউ আসবে এখানে তোমার নাম রোল সুন্দরভাবে দেখবা, চেক করবা, সেটগুলো একটু যদি ভুল হয় দেখবা যে সব কিছুই শেষ, কিন্তু সেট করে ভুল করা যাবে না। তো নাম রোল সেট করে এগুলো ভালো মতো পূরণ করবা, আজকে একটু তাড়াতাড়ি ঘুমায় যাবা। এবং সব থেকে ভাইয়া তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে অ্যাডভাইসটা থাকবে, তোমার মধ্যে আমি যতই যাই বলি না কেন প্রেশার কাজ করতেছে, ভয় কাজ করতেছে, বাট এই ভয়টাকে কমাতে হবে। ভয়টাকে কমানোর জন্য জন্য তুমি একটা সিম্পল জিনিস চিন্তা করবা যে ভাইয়া আমি তো পড়াশোনা করছি, আমি তো আমার লাইফে সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে দিয়েছি, তাই না? তো আমার নিজের উপর কনফিডেন্স আছে, আমার নিজের উপর আত্মবিশ্বাস আছে, আর যাই হোক না কেন ভালো একটা পরীক্ষা দিয়ে আসবো। তো এই কনফিডেন্স এমন একটা জিনিস ভাইয়া, এটা তোমাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে যাবে তুমি বিশ্বাসও করতে পারবে না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ আরও একটা জিনিস আছে এখানে, সেটা হচ্ছে তোমার সৃষ্টিকর্তা বা রবের উপর বিশ্বাস। তোমার সৃষ্টিকর্তা কিন্তু তোমার একটা প্ল্যান আছে, তুমি যতটুকু পড়াশোনা করছো এতটুকু নিয়েই কিন্তু তোমাকে মাঠে নামতে হবে। তো এই বিশ্বাসটা রাখো রবের উপরে, ঠিক আছে? পরীক্ষা দিতে যাওয়ার আগে যদি পারো দুই রাকাত নফল নামাজ পড়ে যাইও। আর আমি যেটা বললাম যে বিশ্বাস নিয়ে একটু পরীক্ষাটা দাও, কখনোই চিন্তা করবে না পরীক্ষা হলে বসে বা এখন তোমার মনে চিন্তা আসবে যে ভাইয়া জিপিএ ফাইভ না পাইলে কি হবে, বা এটা না করলে কি হবে, বা অমুক কি বলবে তমুক কি বলবে। এই কথাগুলো যদি মাথা থেকে ঝেড়ে ফেলতে পারো ভাইয়া, তোমার মধ্যে কোনো টেনশনই আসবে না। তুমি ভাবতেছো পড়াশোনা করছি, পরীক্ষা দিব, আমার পরীক্ষা আমার প্রশ্ন সবকিছু আমার, সবকিছু আমার, আমি কারো ধার ধারি না। তো যদি এই মেন্টালিটি তোমার থাকে, তুমি যদি কাউকে না মানে পাত্তা দেওয়ার ব্যাপারটা, যে কাউ কারো কথা গুনবো না, কে কি বলে বলুক, আমি পড়ছি না, আমি তো নিজে জানি আমি পড়ছি। এখন তুমি ভালো রেজাল্ট করলে সবাই তোমাকে তেল দিবে, ঠিক আছে? দুই দিন পর রেজাল্ট দিবে না, যখন রেজাল্ট খারাপ আসবে বলবে এই তুমি কি পড়াশোনা করছো, তুমি জিপিএ ফাইভ কেন পাও নাই, অমুকের মেয়ে জিপিএ ফাইভ পাইছে, তুমি কেন জিপিএ ফাইভ পাও নাই? তো এই মানুষগুলো তোমাকে, কিছু মানুষ থাকবে এরকম যারা তোমাকে কথা শোনাবে, তো তাদেরকে আমার গণার সময় নেই ভাইয়া, আমি পড়াশোনা করছি, আমি আমার সর্বোচ্চ এফোর্টটা দিয়ে আসবো। যদি সৃষ্টিকর্তা চায়, যদি তার গেম প্ল্যানের সাথে আমার গেম প্ল্যান মিলে যায়, অবশ্যই দেখবা তোমার একটা ভালো রেজাল্ট চলে আসবে। এবং তুমি যদি এই আত্মবিশ্বাস বা কন্টিনিউ ফ্লোটা ধরে রাখতে পারো, শুধু এইচএসসি পরীক্ষা না, সামনে তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, দেখবা যে এই আত্মবিশ্বাসের কারণে বা তোমার কনফিডেন্সের কারণে তুমি লাইফে অনেক দূর আগে যাবা। তো সকলের জন্য আবারও অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। টেনশন ফ্রি হয়ে পরীক্ষা দিও, সবকিছু উত্তর করে আইসো, ইনশাল্লাহ তোমাদের সাথে সামনে আবারও কথা হবে। ধন্যবাদ সবাইকে।